আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ হতে। তো আপনাদের তৃতীয় বর্ষের সাজেশনের ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব অনার্স থার্ড ইয়ারের সাজেশন, অর্থাৎ ইংরেজি বিভাগের Elizabethan and Jacobean drama এর সাজেশন। দেখুন, আমরা মাত্র আটটি প্রশ্ন, মোট আটটি প্রশ্ন রেখেছি আপনাদের জন্য। এর মধ্যে সাতটি প্রশ্ন রয়েছে ফাইভ স্টার এবং একটি প্রশ্ন রয়েছে থ্রি স্টার। তো দেখুন, এই যে আটটি প্রশ্ন, আমরা আশা করি যে এই আটটি প্রশ্ন থেকে আপনারা কমপক্ষে দুই থেকে তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন, ভাগ্য ভালো হলেও পাঁচটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। তবে আমরা আশা করছি ইনশাল্লাহ তিন থেকে চারটি কমন পাবেন। তো দেখুন, যদি তিনটা প্রশ্ন কমন পান এই আটটি প্রশ্ন পড়ে, তো আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে এই আটটি প্রশ্ন এত সুন্দর, এত ভালো করে পড়বেন যেন পরীক্ষার হলে পৌঁছানো মাত্রই, প্রশ্ন দেখা মাত্রই আপনারা যে প্রশ্নগুলো এই আটটি প্রশ্ন থেকে কমন পাবেন সে প্রশ্নগুলো দিয়েই লেখা শুরু করতে পারবেন। অর্থাৎ এখন থেকে বার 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 কমপক্ষে চিন্তা করুন যে এক একটা প্রশ্ন পাঁচবার সাতবার করে রিভিশন দিবেন, খুব সুন্দর করে পড়বেন যেন একটা প্রশ্ন আপনারা বিশ মিনিটের মধ্যে সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন এবং একটি প্রশ্নের জন্য কমপক্ষে সাত থেকে আট নম্বর আপনাকে শিক্ষক দিতে বাধ্য হয়। এত সুন্দর করে প্রেজেন্ট করবেন, মাঝে মাঝে কোটেশন প্রেজেন্ট করবেন, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য চিন্তা করবেন কমপক্ষে তিনটা করে কোটেশন মুখস্থ রাখার। দেখুন, কোটেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা চিন্তা করবেন দুই থেকে তিনটা কোটেশন দেওয়ার। এটা কিন্তু পার্ট সি এর সাজেশন। আর পার্ট সি যদি আপনারা ভালো করে পড়েন তাহলে পার্ট সি এর অনেক উত্তর আপনাদের জানা হবে। তো দেখুন, আমরা ডক্টর ফাস্টাস থেকে দুটি প্রশ্ন রেখেছি। একটা রেখেছি হচ্ছে লাস্ট সিন, অর্থাৎ dramatic significance of the last scene in Doctor Faustus. এই ডক্টর ফাস্টাস থেকে আপনারা লাস্ট সিন অবশ্যই খুব সুন্দর করে পড়বেন। দেখুন, একটা ড্রামার যখন, অর্থাৎ এই যে ডক্টর ফাস্টাস সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন, এখানে আরও একটি প্রশ্ন রেখেছি রেনেসাঁস এলিমেন্ট। তো এই দুইটা প্রশ্ন পড়ার পরে কিন্তু আপনার ডক্টর ফাস্টাস সম্পর্কে একটা ধারণা বা আইডিয়া চলে আসবে। সেখান থেকেই আপনারা চাইলে পার্ট বি, এমনকি অন্য প্রশ্ন যদি আসে, অর্থাৎ এই দুটো ছাড়া যদি ভিন্ন কোনো প্রশ্ন আসে, তাহলে যেন সেই প্রশ্নটার উত্তর আপনারা কিভাবে করবেন, কিভাবে উত্তর করবেন, এই বিষয়টা কিন্তু এখনই আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে যেতে হবে। ওইখানে গিয়ে ভাববেন আর উত্তর করবেন এমনটা কিন্তু না, এখনই ভেবে যেতে হবে। এরপরে দেখুন, ম্যাকবেথ থেকে দুটি প্রশ্ন রেখেছি আমরা।
সরি সরি ম্যাকবেথ থেকে আমরা এক হ্যাঁ দুটি প্রশ্ন রেখেছি, সুপার ন্যাশনাল এলিমেন্ট এবং হচ্ছে ট্র্যাজিক হিরো, এই দুটি প্রশ্ন রেখেছি ম্যাকবেথ থেকে। অবশ্যই এই দুটি প্রশ্ন খুব সুন্দর করে পড়বেন, অর্থাৎ ডক্টর ফাস্টাস, ম্যাকবেথ, এই প্রশ্ন মানে এই ড্রামাগুলো অনেক সুন্দর করে পড়বেন। এখান থেকে এক মানে দুইটা প্রশ্ন আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন, অর্থাৎ ডক্টর ফাস্টাস থেকে একটি উত্তর করবেন, আপনারা ম্যাকবেথ থেকে একটি উত্তর করবেন, তাহলে দেখবেন কি যে এই যে দুটি প্রশ্ন উত্তর করবেন, অনায়াসে দুটো প্রশ্নের মধ্যে পনেরো আপনারা নিশ্চিত করতে পারবেন। সো এই দু চারটা প্রশ্ন কিন্তু আপনারা পড়বেন, ইনশাল্লাহ এই চারটা প্রশ্নের মধ্যে দুটি উত্তর আপনারা কমন মানে কমন পেয়ে যাবেন এবং উত্তর করতে পারবেন। যদি কোনোভাবে এই দুটি থেকে প্রশ্ন কমন নাও পাও পান, তাও চিন্তা করবেন ডক্টর ফাস্টাস থেকে উত্তর করতে এবং ম্যাকবেথ ম্যাকবেথ থেকে উত্তর করতে। এরপরে the merchant of Venice থেকে ট্র্যাজি কমেডির যে প্রশ্নটি রয়েছে, শুধুমাত্র এই প্রশ্নটি রেখেছি, অবশ্যই এই প্রশ্নটি ভালো করে পড়বেন। এরপরে ভলফোন থেকে ক্যারেক্টার অফ মস্কার একটা প্রশ্ন রেখেছি, এটা একটু ভালো করে পড়বেন এবং দেখে যাবেন হচ্ছে ড্রামাটিক আয়রনে ভলপনের যে যে প্রশ্ন, এটাও একটু দেখে যাবেন। এবং বজোলা অর্থাৎ যে রুলটি রয়েছে the duchess of Malfi থেকে, এটা প্রশ্নটা একটু দেখে যাবেন। এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়বেন, ইনশাল্লাহ দেখবেন এখান থেকে আপনারা তিন চারটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। ভাগ্য ভালো হলে পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। আমি বলবো দুটি প্রশ্ন কমন পান, তিনটি প্রশ্ন কমন পান আর পাঁচটি প্রশ্ন কমন পান। এখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়াশোনা মানে উত্তর করবেন। এই আটটি প্রশ্ন যদি আপনি ভালো করে পড়ে যেতে না পারেন, তাহলে বলবো পরীক্ষার হলে যাওয়ার দরকার নেই। খুব সুন্দর করে ফুলে পড়ে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে রাখুন। ধন্যবাদ সবাইকে।